নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছি আগামী ৭২ ঘন্টার মধ্যে আসছে দুই বঙ্গেতে আবারও বিক্ষিপ্ত বৃষ্টি, কারণ পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ক্রমাগত এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকে। তারই প্রভাবে রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ অসময়ে বৃষ্টিতে কিন্তু চাষিদের জন্য কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো ঠিক কোন কোন জেলায় কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঠিক কখন থেকে আসতে চলেছে আবহাওয়া খারাপ, তা সম্পূর্ণ আপডেট দেবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা প্রথম আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো আমরা দেখতে পাচ্ছি আগামীকাল অর্থাৎ 6 ডিসেম্বর শুক্রবার দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু উত্তরের প্রবল পরিমাণে কিন্তু শীতল হাওয়া প্রবেশ করছে দুই বঙ্গে। দেখতে পাচ্ছি আমরা সকাল থেকেই কিন্তু ভালো মতো শীত দেখতে পাওয়া যাবে দুই বাংলার সর্বত্র। দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস দুই বাংলা দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র দেখতে পাওয়া যাচ্ছে। রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, রয়েছে নৈহাটি, এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, খাটুয়া, নৈহাটি, মুর্শিদাবাদ এই সর্বত্র নিয়ে কিন্তু ভালো মতো কিন্তু শীত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রয়েছে মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। বিশেষ করে দার্জিলিং বিভাগ নিয়ে কিন্তু ভয়ঙ্কর শীত, অর্থাৎ 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস দার্জিলিং বিভাগ নিয়ে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ প্রচণ্ড পরিমাণে শীত এবং প্রবল তুষারপাতের সতর্কতা রয়েছে। এদিকে রয়েছে গ্যাংটক, কালিম্পং সাইনেও কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও রয়েছে, দেখতে পাচ্ছি বালুরঘাট, মহাদেবপুর এবং রয়েছে ময়মনসিংহ, মাদন, সিলেট এবং নেত্রকোনা সাইডে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ উত্তরবঙ্গে দুই বাংলার কিন্তু মোটামুটি ভালো মতো শীত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের পাবনা, লোহাগাড়া, নাগরপুর, যশোর রয়েছে, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, আগরতলা, গোটা ত্রিপুরা, কুমিল্লা এবং রয়েছে লোহাগাড়া, যশোর এই সর্বত্র নিয়ে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। এদিকে রয়েছে মতিরহাট, ফেনী, ভোলা নিয়ে অনেকটাই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ প্রায় 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস ফেনী, ভোলা এবং মতিরহাট নিয়ে দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আগামীকাল কিন্তু সকাল থেকেই ভালো মতো কিন্তু শীত লক্ষ্য করা যাবে দুই বঙ্গে এবং বেলা এগোনোর সঙ্গে সঙ্গে কিন্তু উত্তরের প্রবল পরিমাণে কিন্তু শীতল হাওয়া বইতে শুরু করবে। তো আগামীকাল কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো আমরা কুয়াশা মোডে চলে এসেছি, দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু দেশের বিভিন্ন অংশে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই মেদিনীপুর বিভাগ নিয়ে কুয়াশার সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া বিভাগ, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, আরও দেখতে পাচ্ছি আমরা দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার রয়েছে, বাংলাদেশের রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও রয়েছে, ময়মনসিংহ, মাদন, গোটা সিলেট, মৌলভীবাজার এবং রয়েছে আগরতলা, গোটা ত্রিপুরা রয়েছে, বরিশাল, মতিরহাট, মাধুরীপুর, খুলনা, লোহাগাড়া, যশোর রয়েছে, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ, কুতুবদিয়া এই সর্বত্র এবং ত্রিপুরার সর্বত্র আজওয়াল, শিলচর এবং মিজোরাম বিভাগ রয়েছে, গোটা সিলিং মেঘালয় নিয়েও কিন্তু প্রবল কুয়াশার সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল কিন্তু দেশের বিভিন্ন অংশে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রয়েছে গোটা ছত্তিশগড়, উড়িষ্যা, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ রয়েছে, নাগপুর, মুম্বাই, কেরল, কর্ণাটক, ব্যাঙ্গালোর, পুদুচেরি, চেন্নাই এবং গোটা শ্রীলঙ্কা বিভাগ নিয়ে কিন্তু এবং গোটা নেপাল, কাঠমান্ডু বিভাগ নিয়েও কিন্তু প্রবল কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আগামীকাল কিন্তু ভালো মতো শীত কিন্তু পড়বে দুই বঙ্গে। তো ঠিক আসছে কবে থেকে বৃষ্টি তা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, দেখে নেওয়ার চেষ্টা করবো কবে থেকে আসছে বৃষ্টি, তো দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আমরা মেঘ বৃষ্টি আপডেট নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু কোথাও কোনোরকমভাবে বৃষ্টির কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই এবং যত বেলা এগোবে দেখতে পাচ্ছি কোনোরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামী পরশুদিন অর্থাৎ 7ই ডিসেম্বর শনিবার নাগাদ অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং উড়িষ্যার উপকূল থেকে একটা লো প্রেসার এরিয়া কিন্তু সিস্টেম তৈরি করছে মধ্যপ্রদেশের ওপরে। তারই প্রভাবে দেখতে পাচ্ছি ক্রমাগত মেঘ বৃষ্টি এগিয়ে যাচ্ছে ছত্তিশগড়ের ওপর থেকে হয়ে পশ্চিমবঙ্গের দিকে। দেখতে পাচ্ছি তারই প্রভাবে দেখতে পাচ্ছি 8ই ডিসেম্বর রবিবার নাগাদ পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসবে। দেখা যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং ঝাড়গ্রাম বিভাগ নিয়ে, বর্ধমান বিভাগ নিয়ে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে 8ই ডিসেম্বর নাগাদ এবং যতই কিন্তু বেলা এগোবে প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টি কিন্তু প্রবেশ করবে দুই বঙ্গে দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি আমরা 9 ডিসেম্বর সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পুরুলিয়া, রয়েছে বাঁকুড়া, বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন, রয়েছে শৈলরি, নৈহাটি, গোটা ঝাড়খণ্ড রয়েছে, দুই বাংলার উত্তরবঙ্গের বিভিন্ন অংশ রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু বেলা এগোবে 9 ডিসেম্বর সোমবার কিন্তু আরও কিন্তু আবহাওয়াতে কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ হবার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশেরও বিভিন্ন অংশ রয়েছে বিক্ষিপ্ত দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে মহাদেবপুর, কালাই, রংপুর রয়েছে, ময়মনসিংহ, সিলেট রয়েছে, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরাই, শ্যামনগর রয়েছে, ফরিদপুর, এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশ রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বাংলাদেশের বিভিন্ন অংশ রয়েছে বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। খড়গপুর, কোলাঘাট, কলকাতার পশ্চিম বিভাগ, আরামবাগ, জামশেদপুর, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদের পশ্চিম বিভাগ, এই সর্বত্র, এদিকে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অর্থাৎ অসময়ে বৃষ্টিতে কিন্তু চাষিদের জন্য কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তবে এই নিম্নচাপ যাবার পর আসছে কিন্তু প্রবল পরিমাণে শীত, অর্থাৎ 10ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু থাকতে চলছে আবহাওয়া খারাপ, আকাশ মেঘাচ্ছন্ন এবং যতই কিন্তু বেলা এগোবে দেখতে পাচ্ছি আমরা যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি 12ই ডিসেম্বর নাগাদ পুরোপুরি বদলে যাচ্ছে আবহাওয়া, ভয়ঙ্কর শীত, অর্থাৎ ডিসেম্বরেই কিন্তু এই বছরের রেকর্ড ভাঙা কিন্তু শীত পড়তে চলেছে। প্রায় 10 থেকে 11 ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে। দুই বাংলার বিভিন্ন অংশে রয়েছে প্রবল শীতের জমজমাট আমেজ এবং যতই কিন্তু টাইম এগোবে লাস্ট আপডেটের দিকে এগোবো, বঙ্গোপসাগরে আবারও কোনো রকমভাবে কোনো নিম্নচাপের সিস্টেম রয়েছে কিনা তা বিষয়েও আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট বৃহস্পতিবার 19শে ডিসেম্বর নাগাদ দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে রয়েছে আবারও এক নতুন ঘূর্ণাবর্ত, তারই প্রভাবে রয়েছে আবারও দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তারই প্রভাবে রয়েছে ব্যাঙ্গালোর, চেন্নাই, পুদুচেরি, নাগাপট্টনম রয়েছে তামিলনাড়ু, তিরুপতি এবং রয়েছে কেরল, কর্ণাটক সর্বত্র জুড়ে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। আবারও একবার রয়েছে উড়িষ্যা এবং মহারাষ্ট্র বিভাগ এবং অন্ধ্রপ্রদেশ বিভাগেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফের একবার কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রূপ নিতে চলেছে গভীর ঘূর্ণাবর্ত, তারই ভাবে রয়েছে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে বৃষ্টির সম্ভাবনা। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আর সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ এই নিম্নচাপ যাবার পর প্রচণ্ড পরিমাণে কিন্তু শীত প্রবেশ করবে দুই বঙ্গে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।